হ্যালো বন্ধুরা, আবার আমি তোমাদের সাথে আমার চ্যানেলে চলে এলাম কিছু আপডেট দিতে। আজকে এই কারণেই আসা, তোমাদের একটা বিরাট আপডেট দেওয়ার জন্য। আমি আগের ভিডিওতে হয়তো তোমাদের বলেছিলাম যে রেজিস্ট্রেশন মাস্ট, এবং রেজিস্ট্রেশনটা এই কারণে করতে হবে, রেজিস্ট্রেশন ছাড়া তোমরা উত্তরাখণ্ড যে সরকার তোমাকে এই পারমিশনটা দেবে, তুমি এই পারমিশনটা ছাড়া তোমরা সেই কেদারনাথের দর্শনে যেতে পারছো না বা পারবে না। এই নিয়মটা অনেক দিন ধরেই হয়ে যাচ্ছে বা চলে আসছে। এবং আগের বছরে আমার কাছে যে আপডেট আছে, শুধু কেদারনাথ আর বদ্রীনাথের যখন অ্যানাউন্সমেন্ট করা হয়েছিল, ডেটটা ওপেনিং ডেট বলা হয়েছিল, তখন থেকেই যারা দুধাম করবে তাদের জন্য রেজিস্ট্রেশনটা করা যাচ্ছিল। কিন্তু যারা চারধাম করবে তাদের জন্য সেই রেজিস্ট্রেশনটা পরে হচ্ছিল। সরকার দুটো পার্ট করে দিয়েছিল, দুভাবে ভাগ করে দিয়েছিল। তাতে সুবিধাটা কি হয়েছিল? সুবিধাটা এটা হয়েছিল, এক, ওদের ওয়েবসাইটে ট্রাফিক জ্যামটা পড়েনি এবং সবাই সুস্থভাবে রেজিস্ট্রেশনটা করতে পেরেছিল। এবারে সরকারের আরেকটা জিনিস ছিল, সুবিধা যেমন ছিল তেমনি অসুবিধাও ছিল। অসুবিধাটা কি ছিল? অসুবিধাটা এটাই ছিল, যারা চারধাম করবে তারাও ভুল করে দুধামে রেজিস্ট্রেশন করে চারধাম যাত্রায় বেরিয়ে পড়েছিল। এবার তোমরা বুঝতেই পারছো, বাইরে ঘুরতে যাওয়াটা যেমন আনন্দদায়ক একটা বিষয়, যদি তোমরা সেই ঘুরতে গিয়ে বিপদে পড়ো সেটা কিন্তু আরও খুব সমস্যার বিষয়। যার জন্য এই বছর উত্তরাখণ্ড সরকার চার ধামের পুরো ওপেনিং ডেট যতক্ষণ না তোমাদের কাছে প্রকাশ করছে বা অ্যানাউন্সমেন্ট করছে, ততক্ষণ সে রেজিস্ট্রেশন ওপেন করছে না। এইবারে আরেকটা প্রবলেম আছে, এখানে যখনই রেজিস্ট্রেশনটা ওপেন করা হবে, কারণ বলা হয়েছিল 8ই এপ্রিল থেকে রেজিস্ট্রেশনটা ওপেন হবে, কিন্তু আমরা সবাই দেখতে পাচ্ছি যে 8ই এপ্রিল কিন্তু রেজিস্ট্রেশন ওপেন হয়নি। সেখানে পুরোপুরিভাবে ওয়েবসাইটে লেখা এসেছিল 10ই এপ্রিল থেকে আমাদের রেজিস্ট্রেশনটা হয়ে যাবে শুরু।
কিন্তু আজকে 11 তারিখ, 11ই এপ্রিল 2024, কিন্তু এখনও পর্যন্ত 2024-এর রেজিস্ট্রেশন শুরু হয়নি। এবারে শোনা যাচ্ছে 15ই এপ্রিল 2024 থেকে রেজিস্ট্রেশনটা শুরু হবে। এবার যদি রেজিস্ট্রেশন শুরু হয় তার একটা অসুবিধা দিক হবে, সবাই যখন, যেহেতু যারা চারধামে যাবে এবং যারা দুধামে যাবে তারা কিন্তু সবাই একসাথে রেজিস্ট্রেশনে বসবে এবং যার জন্য তাদের সার্ভারে একটা ট্রাফিক জ্যাম হবেই, যেটা আমার মন বলছে। তো সবাইকেই আমি রিকোয়েস্ট করব, যারা রেজিস্ট্রেশনটা করবে ভাবছো, রেজিস্ট্রেশনটা করে নেবে যখনই ওপেনিং শুরু হবে। আর অবশ্য আমারও এখনও রেজিস্ট্রেশন হয়নি, যেহেতু রেজিস্ট্রেশন ওপেন হয়নি। এখন জানি না আমি কি জায়গাতে থাকবো, আদেও সেই ডেটে আমি রেজিস্ট্রেশন পাবো কি না। যতদূর শুনেছি এখনও সরকার সেই লিমিটেড জিনিসটা করেনি, তবে আগামী দিনে যদি সেই সংখ্যা বেড়ে যায় হয়তো লিমিটেড করে দিতে পারে। তো সবাইকে একটা কথা বলবো, সবাই ফোন থেকে কেউ রেজিস্ট্রেশন করতে যাবে না, সবাই চেষ্টা করবে ল্যাপটপ পিসি থেকে রেজিস্ট্রেশনটা করার। আর আরেকটা জিনিস অনুরোধ করব, যখন তোমরা নেট ইউজ করবে সেটা যেন স্পিড ভালো থাকে, এটা তোমাদের কাছে বিশেষভাবে অনুরোধ আমার। বাকিটা দেখা যাক। জয় শ্রী কেদার। এই বলে আমি আমার আজকের ভিডিওটা বন্ধ করছি।